দেখুন, আমাদের পার্টির প্রতিষ্ঠাতা এবং প্রাণপুরুষ তিনি প্রতি মুহূর্তে আমাদের সঙ্গেই আছেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। যদি উনি নিজে ইচ্ছা প্রকাশ করেছেন, আমরা তো প্রত্যেকেই, শুধু পার্টির রাজ্য কমিটি ব্যাপারটা নয়, আমরা পার্টির প্রতিটা কর্মী, সমর্থক, দরদি প্রত্যেকেই চান যে আব্বাস সিদ্দিকী ভাইজানের মতো মানুষ তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন। বাংলার মানুষ চায়, কারণ তার মতো ব্যক্তিত্ব যদি বিধানসভায় নির্বাচিত কিংবা লোকসভায় নির্বাচিত হয়ে যেতে পারেন, তাহলে এই যে বিধানসভা এবং লোকসভাতেও আইন তৈরির নামে যা হচ্ছে, তাহলে সেটা অনেকটা গতিরোধ করতে পারা যাবে বলে আমি ব্যক্তিগতভাবেও বিশ্বাস করি, আর বাংলার মানুষও বিশ্বাস করেন।
আইএসএফ এর বিধায়ক বলছেন যে জয় বাংলা স্লোগান মমতা ব্যানার্জি বাংলাদেশ থেকে চুরি করেছেন। আর এক টিএমসি নেতা বলছেন আইএসএফ যা বলে বিজেপি তাই শোনে, আজ বিজেপি যা শোনে আইএসএফ তাই করে।
দেখুন, যদি আমরা সবাই জানি সূর্য পূর্ব দিকে উদিত হয়, এখন বিজেপি যদি বলে সূর্য পূর্ব দিকে উদিত হয়, আমরা তো আর বলতে পারি না যে সূর্য পশ্চিম দিকে উদিত হয়, আমরা এটা বলতে পারি না। সুতরাং এই আমার পার্টির চেয়ারম্যান তথা বিধায়ক আমার প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী মহাশয় বলেছেন, এটা ইতিহাস সাক্ষী দেয় যে জয় বাংলা স্লোগানটা বাংলাদেশেরই স্লোগান, এ বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্লোগান। এই জয় বাংলা স্লোগানের মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা তাদের শরীরের মধ্যে আলাদা শিহরণ আনত। সুতরাং জয় বাংলা স্লোগানটা বাংলাদেশের স্লোগান, এটা ইতিহাস সাক্ষী দেয়। এতে তৃণমূলের নেতারা আসলে তো ইতিহাস চর্চা করেন না। তৃণমূল কংগ্রেসে একটাই ইতিহাস, তৃণমূল কংগ্রেসে একটাই ভূগোল, তৃণমূল কংগ্রেসে একটাই সাহিত্য, তার নাম মমতা ব্যানার্জি। সুতরাং তারা তো মমতা ব্যানার্জির পুজো ছাড়া, মমতা ব্যানার্জির গুণগান ছাড়া, প্রশস্তি কীর্তন ছাড়া আর কিছু জানে না। সেটা না করলেও আবার মুশকিল, কারণ তাদের আবার সমস্যা হয়ে যাবে। সুতরাং তারা তো ইতিহাস চর্চা করে না, তাই এ ধরনের কথা তারা বলতেই পারেন। লালু আলম, বাদশাহ আলমরা মমতা ব্যানার্জির মাথায় লাঠি মেরেছিল, রড দিয়ে মেরেছিল, মমতা ব্যানার্জির মাথা ফেটেছিল। তো সুতরাং তাহলে তারপরে সিপিএম পার্টি তাদেরকে বরখাস্ত করেছিল দল থেকে। মমতা ব্যানার্জি তার দলে লালু আলম, বাদশাহ আলমকে জায়গা দিয়েছে। মমতা ব্যানার্জির মিছিলে 21শে জুলাই গুলি চালিয়েছিল যার নির্দেশে, সেই সচিব মনীষ গুপ্ত, বামফ্রন্টের আমলে যিনি ক্লোজ হয়েছিলেন, মমতা ব্যানার্জি সরকারে আসার পরে তিনি বিদ্যুৎ মন্ত্রী হয়েছেন। এভাবে মমতা ব্যানার্জি অভিনয় এবং নাটক করে গেছেন।
এটা আমরা সবাই জানি। সুতরাং তার নাটকে কেউ আর ভুলছে না। তিনি মাঝে মাঝেই পথে নামছেন। হ্যাঁ, আমরা যেমন পরিযায়ী শ্রমিকদের নিয়ে উনি পথে নেমেছেন। আমাদের বক্তব্য হচ্ছে, আপনি মুখ্যমন্ত্রী, আপনাকে পথে নামার তো দরকার নেই। উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে একটা চিঠি লিখুন না, একটা পত্রাঘাত করুন না যে বাংলায় যদি অরাজকতা তৈরি হয়, বাংলা শ্রমিকদের উড়িষ্যায় মারা হচ্ছে, বিহারে মারা হচ্ছে, তাহলে বাংলায় যদি অরাজকতা তৈরি হয় তার জন্য আমি মমতা ব্যানার্জি দায়ী থাকবো না, দায়ী থাকবে উড়িষ্যার ওই বিজেপির গেরুয়া মুখ্যমন্ত্রী। এটা কেন উনি বলছেন না? এটা বলা দরকার।
রাজ্জাক খুনের যে ঘটনা হয়েছিল, শওকত মোল্লা বলছে আগামী দিন 5টা খুন হবে, তারপরে ভাঙড় চাই।
হ্যাঁ, এইটাই তো আসলে, একটু আগেই বললাম তো, মমতার আরেক নাম হচ্ছে ক্ষমতা। সুতরাং ক্ষমতা দখলের জন্য গ্রাম বাংলার মানুষকে যদি রক্ত দিতে হয়, আমি সেই রক্ত, নন্দীগ্রাম জানেন না, নন্দীগ্রামে কি হয়েছিল আপনারা সকলেই জানেন। পরবর্তীকালে ওই মমতা ব্যানার্জির সুযোগ্য চেলা শুভেন্দু, সে তো স্বীকার করেছে, সে তো বলেছে গুলি আমরাই চালিয়েছিলাম। আর তাছাড়া সিবিআই তদন্ত করতে গিয়ে পুলিশের হচ্ছে পোশাক টিএমসির দপ্তরে পাওয়া গিয়েছিল। সুতরাং এই নাটক উনি করেন, রক্ত গঙ্গা বন। এমনকি আমি আপনাকে বলছি, শওকত যেটা বোঝাতে চাইছে যে আরও রক্ত দিতে হলে আমার কর্মীরা রক্ত দেবে, আমি বলছি ওরাই ওদের কর্মীদের মেরে অন্যদের ঘাড়ে দোষ চাপিয়ে রক্ত খাবে।